প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপি পর্বে আপনাদের জন্য তৈরি করে দেখাবো চিকেন স্টোক। তো এই চিকেন স্টোকটা চাইনিজের অনেক খাবারের জন্য ব্যবহৃত হয়। তো চলুন দেখে নেওয়া যাক বাসায় তৈরি চিকেন স্টক আমি কিভাবে তৈরি করি। তার জন্য দেখুন, হাড়যুক্ত মাংস নিতে হবে, মুরগির ডানা, পা, চামড়া, এই ধরনের চিকেনটা নিলে স্টকটা ভালো হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি আমি কী ধরনের চিকেনগুলো নিয়েছি। তো এখানে আমি চারশো গ্রাম চিকেন নিয়েছি, হাড়যুক্ত হাড় এবং হাড়যুক্ত মাংস, চামড়া তেলযুক্ত মাংস অ্যাড করেছি। তো এই চিকেনটা দিয়েই আজকে আমি স্টকটা তৈরি করব। আর স্টক তৈরিতে যে যে উপকরণ রেডি করে রেখেছি সেগুলো হচ্ছে আদা এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, রসুনের কয়েকটা কোয়া নিয়েছি এরকম, আর হচ্ছে পেঁয়াজ নিয়েছি দুইটা বড় পেঁয়াজ আমি এভাবে, গোলমরিচ নিয়েছি, আর গাজর স্লাইস করে কেটে নিয়েছি এভাবে। তো এবার আমি প্যানে এগুলা নিয়ে নিব। তো স্টক তৈরিতে বড় আকারের প্যান নিতে হবে। তো এই প্যানে আজ স্টকটা তৈরি করব। তো প্রথমে চিকেনগুলো নিয়ে নিলাম, গাজর অ্যাড করলাম, এরপর আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ অ্যাড করলাম, গোলমরিচের গুঁড়া অ্যাড করলাম। সব কিছু প্যানে নিয়ে পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে, স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম। আর হচ্ছে এক লিটারের বোতল নিয়েছি, তা এতে করে মেপে দুই লিটার পানি নিয়ে নিতে হবে। এই দুই লিটার পানি শুকিয়ে এক লিটার বানিয়ে নিতে হবে জাল করে। তো চুলায় আমি বসিয়ে দিয়েছি। এবার রান্না করে নিব। প্রথমে হাই হিটে আধা ঘন্টার মতো জাল করব ঢাকনা দিয়ে ঢেকে।
তো দেখুন এই যে এই মাংসগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, হাড় থেকে আলাদা হয়ে আসবে, ঠিক তখনই স্টকটা তৈরি হবে। তো এভাবে করে অপেক্ষা করব আধা ঘন্টা, ঢাকনা দিয়ে রান্না করছি। আধা ঘন্টা পর দেখুন ঢাকনাটা নামিয়ে বাকি আধা ঘন্টা বা এক ঘন্টা মাংসটা যত সময় সিদ্ধ সুন্দরভাবে সিদ্ধ হবে, হাড় থেকে না আলাদা হচ্ছে মাংসগুলো, ততক্ষণ রান্না করে নিব। তো এই রান্না করতে করতে উপর দিয়ে ফেনা আসতে পারে, আমি ওগুলা তুলে ফেলে দিয়েছি, আপনারাও দিবেন। তো একটু নেড়ে চেড়ে আবারও আমি চুলার উপরে এভাবে রেখে দিব। এবার মিডিয়াম হিটে রান্না করছি। তো এই চিকেন স্টক কিন্তু অনেক হেলদি হয়, আর হচ্ছে চাইনিজের আপনারা অধিকাংশ খাবার তৈরিতে এটা ব্যবহার করতে পারেন। আর এই চিকেন স্টকটা ডিপ ফ্রিজে রেখে এক সপ্তাহ ব্যবহার করতে পারেন। তো দেখো আমার চিকেনটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সে পর্যায়ে আমি নামিয়ে ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। দেখুন চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু কোনো রকম কোনো কালার ইউজ করিনি, তারপরও আমার স্টকটার কালারটা অনেকটা সুন্দর এসছে, দেখলেই বুঝতে পারবেন। তো সুন্দর করে ছেঁকে নিয়ে এই যে চিকেন স্টকটা ডান, ফাইনালি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর রেস্টুরেন্টের মতো তৈরি করে নিলাম বাসায় বসে। এর পরবর্তী রেসিপি থাকবে আমার চিকেন ভেজিটেবল স্যুপ। এই স্টকটা দিয়ে আমি তৈরি করব। তো পরবর্তী ভিডিও চিকেন ভেজিটেবল স্যুপ দেখতে পাবেন। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ লাইক দিবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন আর নিত্য নতুন মজাদার রেসিপি উপভোগ করবেন। ভালো লাগলে বাসায় এভাবে তৈরি করতে পারেন। এই শীতের সময়ে স্যুপটা খেতে দারুণ লাগে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।